আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো চায়নাতে এসে আফ্রিকান যারা রয়েছে তারা এখান থেকে কম দামে পণ্য কিনে নিয়ে ওদের দেশে বিক্রি করে। আমি এই ভিডিও তুলে ধরবো কিভাবে তারা মাল নিচ্ছে এবং মালগুলো প্যাকেজিং করছে। রাত হলেই চায়নাতে ফুটপাতে এভাবে দোকান নিয়ে বসে। এই যে দেখতেছেন ফুটপাতে দোকান, এখান থেকে আফ্রিকান লোকেরা কিনে নিয়ে নিয়ে এগুলো ওরা ওদের দেশে বিক্রি করে। আন সামনে দিয়ে যাই না, পছন্দ হইব কিন্তু ভাই ভাগ্নারা পছন্দ না করলে তো ঝামেলা।
নেবেন না?
টাকা কেন এরাও তো পছন্দ না হইলে।
এ এই ভাই,
এটা কি সাইজের?
এই যে এটা এটা আমি বাইকে আইডিয়া
এটা কি সাইজের ভাই?
আমি এই যান।
এই যে আমাদের গুলিস্তানের মতন বেচতেছে, যেটা নেন দশ টাকা, বাইশ টাকা নেন দশ টাকা, এরকম এগুলো লাগানো। এই দেন এখানে তিন পিস, তিন পিস একশো টাকা, আর দুই পিস, দুই পিস হচ্ছে আপনার একশো টাকা এখানকার, মানে ঠেকে ঠেকে বেচতেছে।
That's the guy go see you. The the guy no like come out the guy. But voice note the guy listen the message got to go see. Nde free the free.
African আছে। ওই আল্লাহ, কি মশা। এখান থেকে আফ্রিকান যারা রয়েছে, আফ্রিকানরা এখান থেকে মার্কেট করে নিয়ে যায়, তাদের দেশে বিক্রি করে, মূলত ব্যবসায়ীরা। এই মার্কেটটা হচ্ছে পাইকারি মার্কেট। হ্যাঁ, আমি যখন যে মার্কেটে ঢুকলাম এটা হলো পাইকারি মার্কেট, সব হ্যাঁ পাইকারি মার্কেট, সব পাক পাইকারি, সব পাইকারি পাইকারি মার্কেট।
আপনি স্যার দেন না ওদিকে মারেন। হ্যাঁ, এই যে
এখানে হলো যারা আসবেন পাইকারি মাল কেনার জন্য, এটা হলো চাইনা পাইকারি মার্কেট, ছোটো মার্কেট মনে করেন, এখানে পাইকারি ভাবে নেওয়া যাওয়া যায়। আসলে আমি যেটা ভাবছি পাইকারি মার্কেট, এটা হচ্ছে পাইকারি মার্কেট। এখানে যেমন আমার বঙ্গবাজার মার্কেট রয়েছে, এটা হচ্ছে বঙ্গবাজার মার্কেটের মতন। এখান থেকে আসলে লিটেল না, পাইকারি কিনে তারা এখানে আসে পাইকারি কেনার জন্য। এটা হলো পাইকারি মার্কেট, এটা হলো পাইকারি মার্কেট। হচ্ছে আমরা আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তো তার জন্য মোটামুটি দোকান বন্ধ হয়ে গেছে গুলিস্তানের মার্কেটের মতন। তো এখানে যারা পাইকারি কিনে তারা এখান থেকে কিনে, কিনে হচ্ছে সামনে কার্গো রয়েছে, কার্গো করে এখান দিয়ে এর মধ্যে এই তিন দিন, মানে আজকে হচ্ছে চার তারিখ, চার পাঁচ ছয়, এই তিন দিন আপনার এই চায়না হলিডে। এখান থেকে মাল কিনে এই যে দেখতে পাচ্ছেন কার্গো, এখান থেকে কার্গো করে দেখছেন কার্গো গাড়িগুলো। একটু সামনে যেয়ে দেখাই, নিয়ে আসে কার্গো করার জন্য। সানি লিওন এই জায়গায় যে কার্গো ইয়াগুলো মাল পাঠানোর জন্য নিয়ে আসে, এখানে মাল প্যাকেট করে পাঠায়। এইভাবে প্যাকিং করবো, প্যাকিং কইরা fine. You Bangladesh, I from Bangladesh. You? Yeah. You China? Yeah? No. দেখেন কত সুন্দর করে প্যাকিং করতেছে। এই ইয়া চায়নাতে এসে আফ্রিকান যারা রয়েছে ওরা বিজনেসের জন্য এগুলো প্যাকিং করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা যত মাল কিনে আনছে, মাল কিনে আনার পরে সারা রাত ধরে তারা মালগুলো প্যাকেজিং করে। এখানে এখানে প্যাকেজিং করার পরে এখান থেকে তারা মালগুলো তাদের দেশে পাঠানোর জন্য যেসব কার্গো রয়েছে সেই কার্গোতে নিয়ে যা যায়। আমি পূর্বেই আপনাদেরকে যেই কার্গোতে যেখান থেকে মালগুলো পাঠায় এখানের লোকেরা, সেই কার্গো গাড়িগুলো, যে কার্গো আপনাদেরকে দেখাইছি সামনে প্রথমেই আমি দেখাই নিয়ে আসছি। এখন আমি দেখাচ্ছি কীভাবে তারা প্যাকেজিং করছে। এইভাবে সারাদিন প্যাকেজিং করে করে তারপরে পাঠায়।